আসসালামু আলাইকুম দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকের পর্বের মাধ্যমে আর একটি জাতের আপডেট দিব। এই যে দেখুন, যেগুলো যখন কাঁচা অবস্থায় ছিল তখন আপনাদেরকে দেখিয়েছিলাম কত সুন্দর ফলের বিয়ারিং, এবং আজকে নতুন আপডেট দিচ্ছি যে অলরেডি ফলগুলো পাকা শুরু হয়ে গেছে এবং কিছু থোকা আলহামদুলিল্লাহ পেকেও গেছে, এবং যেগুলো পেকেছে সেগুলো আপনাদের দেখানোর একটু চেষ্টা করি যে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের আবহাওয়ায় এবং কত সুন্দর আঙ্গুর ধরতে পারে, হয়তো আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এই যে দেখুন, আঙ্গুরের কালার, মিষ্টতা এবং ধরন কোনো দিক দিয়ে কমতি নেই, শুধু এখন সময়ের অপেক্ষা বাণিজ্যিকভাবে করার জন্য, এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ এই বছর থেকেই অলরেডি শুরু হয়ে গেছে। আশা করি সামনের বছর বড় বড় বাগান আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। ফলগুলো দেখুন সব পাকা শুরু হয়ে গেছে অলরেডি, এবং যে বলছিলাম মনে হয় এক এক গাছে 80-90 থেকে 100 টাকা করে আঙ্গুর আছে। এই যে দেখুন, এগুলো ব্যাগিং করে রাখা হয়েছে পাখির আক্রমণের জন্য, কারণ সারাদিন পাখি খাচ্ছে। এই যে এই পাশে কিছু আঙ্গুর পেকে গেছে কয়েক থোকা, এগুলো দেখাই। এই যে দেখুন আঙ্গুরের সাইজগুলা কত সুন্দর মাশাআল্লাহ সাইজের আঙ্গুর। এই যে এই জাতটা হলো আপনার, এটাও রাশিয়ান একটা ভ্যারাইটি, এক হলো বাংলাদেশের একটি খুবই আলোচিত একটি জাত। হয়তো বোঝা যাচ্ছে যে আপনার থোকা সাইজটা একটু ছোট এবং হলো আঙ্গুরগুলো ছোট। মূল কারণ এটা আমি যদি বলি, এই যে দেখুন এই গাছটাতে মিনিমাম 100 থোকা, 80-90 থোকা 100 থোকা আঙ্গুর সেটিং নেওয়া হয়েছে, এবং লম্বা দেখুন এই যে কত লম্বা লম্বা সাইজের। এখন কথা হলো এত থোকা আঙ্গুর যদি নেওয়া হয় একটা গাছে, মাত্র 1-1.5 বছরের গাছে, তাহলে কি সম্ভব এই গাছকে লোড নিতে পারে? আরেকটি বিষয় হলো আমাদের এই গাছটা পুনিং করা হয়েছিল লেটে, যার কারণে আবহাওয়ার বা অতিরিক্ত এই বছর তাপমাত্রার জন্য আঙ্গুর ওইভাবে সাইজ করা সম্ভব হয়নি। ইনশাআল্লাহ সামনের বছর আশা করি ঠিক হয়ে যাবে। দেখুন এই যে সব এগুলো ব্যাগিং করে রাখা হয়েছে, এই থোকাটা অনেক বড়। আমি যদি দেখাই পুরা গাছগুলো, এই যে সব ব্যাগিং করে রাখা হয়েছে, এই যে দেখুন সব দেখা যাচ্ছে, সব ব্যাগিং করে রাখা হয়েছে শুধুমাত্র পাখির আক্রমণ থেকে বাঁচানোর জন্য, কারণ আঙ্গুর পাখি সারাদিন খাচ্ছে। এই যে দেখুন, আরেকটি বিষয় হলো পাখি কিন্তু টক জিনিস খাবে না, টক ফল খাবে না, যেটা মিষ্টি সেটাই খায়। আর আঙ্গুর কিন্তু যে মিষ্টি হচ্ছে পাখি কিন্তু সেটির বাস্তবতা দেখিয়ে দিচ্ছে, কারণ আঙ্গুর যে মিষ্টি পাখি তৃপ্তি সহকারে খাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর কালার আসা শুরু হয়েছে এবং এত বিয়ারিং এই ভ্যারাইটিটার, তো হয়তো সরাসরি আসলে দেখতে পারবেন যে এত পরিমাণ বিয়ারিং। এই যে পুরা গাছ ভর্তি ফলন, ফলের কোনো কমতি নাই, ফল আর ফল। এখানে দুইটা গাছ না, এখানে শুধু একটা গাছ, একটা গাছের ফল দেখাচ্ছি।
এই যে, আর এদিকে তো পাকা ফল দেখালাম, সম্পূর্ণটাই পেকে গেছে এবং মিষ্টতা খুবই ভালো। এবং সামনের পর্বে আপনাদেরকে প্রত্যেকটা ভ্যারাইটির টিএস মিটার এনে মেপে মেপে দেখাবো কোন ভ্যারাইটির কত আসতেছে। এই দেখুন সব ব্যাগিং করে রাখা হয়েছে শুধুমাত্র পাখির হাত থেকে বাঁচানোর জন্য, তাছাড়া কিছুই না। ব্যাগিং করে রাখলে কালারও সুন্দর আসে এবং অতিরিক্ত তাপ থেকে বাঁচানো যায় এবং বৃষ্টি বাদলা হলে ওটা থেকে রক্ষা পায়। আপনার যাদের আঙ্গুর আছে প্যাকিং করে দেওয়ার চেষ্টা করবেন এবং সঠিক যদি যত্ন করেন, সঠিক ভ্যারাইটি লাগান, আপনাদের বাগানে এরকম সুন্দর সুন্দর আঙ্গুর ঝুলবে। এই যে দেখুন, যাই হোক যেটি বলছিলাম এটা হলো রাশিয়ার একটি ভ্যারাইটি, এক হলো বাংলাদেশের মোটামুটি আর 2-2.5 বছর ধরে ফল দিচ্ছে কয়েকজনের বাগানে। এবছর আমাদের বাগান গত বছর আসছিল, দেখিয়েছিলাম, এবছর আলহামদুলিল্লাহ ফল আসলো এবং এত সুন্দর কালার, বেয়ারিং সব দিক দিকেই মানে মুগ্ধ করার মতন অবস্থা। ইনশাল্লাহ বাংলাদেশে একদিন আঙ্গুরময় হবে এবং আপনারা সঠিক জায়গা থেকে সঠিক জাত নির্বাচন করেন এবং সঠিক ম্যানেজমেন্ট সব কিছু ঠিক রেখে চাষ করা শুরু করেন। যদি বাণিজ্যিকভাবে না সম্ভব হয় অল্প ছোট পরিসরে ইনশাল্লাহ শুরু করেন, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু হবে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই আপডেট দেওয়া ছিল। ইনশাল্লাহ পরবর্তীতে আপডেটগুলো পুরো বাগান জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাকলে। এবং যেহেতু এখন কালার আসা শুরু হয়েছে, আশা করি মোটামুটি এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ বাগান একবারে পেকে লাল হয়ে যাবে। এই যে দেখুন অলরেডি সব পাকা শুরু হয়েছে। এবং আমরা জানি ইন্ডিয়ার বাগানগুলোতে এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ইন্ডিয়ার বাগানগুলোতে আমরা দেখি একসাথে সব পেকে যায়, এটার মেডিসিন আছে, ইনশাল্লাহ আমরাও দিব, সব একসাথে পেকে যাবে, এটা কোনো বিষয় না। যাই হোক, এটি নিয়ে সামনের পর্বে ইনশাল্লাহ আলোচনা করব। আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।